নদীমাতৃক দেশ আমাদের এই বাংলাদেশ, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় হচ্ছে যে বাণিজ্যিকরণ, পরিকল্পিত ড্রেজিংয়ের অভাব এবং দখলদারিত্বের কারণে হারিয়ে যাচ্ছে আমাদের দেশ থেকে নদ নদী। আর সেই সাথে হারিয়ে যাচ্ছে জীববৈচিত্র্য এবং প্রকৃতি তার ভারসাম্য রক্ষা করাও কঠিন হয়ে পড়েছে। প্রিয় দর্শক, আমি সাধারণ বিশ্বাস, Sonar Bangla News-এর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি ঈদুল আজহার শুভেচ্ছা। দর্শক, আপনারা জানেন আমাদের এই দেশ নদীমাতৃক সোনার বাংলাদেশ, কিন্তু এই দেশের অধিকাংশ নদ নদীগুলো দখল করে বাণিজ্যিক প্রতিষ্ঠান গড়ে ওঠা সহ পরিকল্পিত ড্রেজিংয়ের অভাবে নদীগুলি হারিয়ে যাচ্ছে। দর্শক, আজকে আপনাদেরকে আমি মানিকগঞ্জ জেলার শিবালয় উপজেলার এই যমুনা বেষ্টিত যে যমুনার তীর রয়েছে সেই তীরের যে অবস্থা সেটি আপনাদেরকে দেখাবো। সে পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকবেন।
দর্শক, এটি হচ্ছে মানিকগঞ্জের শিবালয়ের দক্ষিণ শিবালয় এলাকা। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে একসময় নদী ভাঙন রোধে পাড় দিয়ে জিও ব্যাগ ফেলা হয়েছে। অন্যান্য বছর আষাঢ় মাসের এ সময়ে এখান দিয়ে পানিতে ভরে ওঠে, নদী ফিরে পায় তার প্রাণ। কিন্তু এবছর যমুনায় অপরিকল্পিত ড্রেজিং এবং নদীর তীর ঘেঁষে মাটি ব্যবসায়ীদের মাটি রাখার কারণে আষাঢ় মাসের এ সময়েও নদীর তীর থেকে পানি রয়েছে অনেক দূরে। যমুনার তীরে মাটি ব্যবসায়ীদের বালু মাটি রাখার কারণে আরিচা পিসিপুল কারখানা সংলগ্ন জেটিঘাটের সৌন্দর্যটিও নষ্ট হয়ে গিয়েছে। দর্শক, এটি হচ্ছে শিবালয় বন্দর বাজারের পশ্চিমাংশ। গত বছরও যেখানে ছিল অনেক পানি, সেখান দিয়ে এবার শিশুরা সাইকেল চালাচ্ছে। দর্শক, আমরা এখন দাঁড়িয়ে আছি আরিচা পুরাতন লঞ্চঘাট এলাকাতে। এখানেও নদীর পানি অনেক দূরে রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন লঞ্চঘাটের ওঠানামার যে সিঁড়ি রয়েছে তা থেকে পানি অনেক দূরে। এটি হচ্ছে আরিচা ড্রেজার বেজ হাউস। কথায় আছে, বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃ করে। সত্যি নদীর সৌন্দর্য হচ্ছে পানি, আর এই আষাঢ় মাসের নয়া পানিতে শৈশবের এই গোসল করা কতই না আনন্দের। বর্ষার এই দিনে বিকেল বেলায় পানির কিনারে নদীর ধারে ঘুরে বেড়ানো এবং ফটো সেশন করা সত্যি একটি আনন্দের বিষয়। দর্শক, আমরা এখন আছি আরিচা স্পিডবোট ঘাটের পন্টুন এলাকাতে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একটি স্পিডবোট আরিচা ঘাট থেকে ছেড়ে যাচ্ছে।
দর্শক, এটি হচ্ছে আরিচা লঞ্চঘাট এলাকার সন্ধ্যার পরের দৃশ্য। দর্শক, আজকে এখান থেকেই বিদায় নিব। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।